হাইড্রোজেন ছিল এখানে, আয়োডিন বিক্রিয়া করে তোমার হচ্ছে 2HI। So K plus হবে আর কে মাইনাস হবে। আসো তুমি একটা সিম্পল জিনিস বুঝো, আমার যে বিক্রিয়া হারে যে ফর্মুলাটা ছিল সেটা কি ছিল? এটা ছিল যে আমার কি যে বিক্রিয়ক ছিল সেটার ঘনমাত্রার পরিবর্তন ডিভাইডেড বাই ব্যয়িত সময়, তাই না? সো আমি যদি হাইড্রোজেনের সাপেক্ষে চিন্তা করি তাহলে আমার কি আসবে যে হাইড্রোজেনের যে আমার ঘনমাত্রা সেই ঘনমাত্রার চেঞ্জ, তাই তো, সেটা delta divided by delta T, তাই না? এবার আসো যে ডেল্টা H2 মানে কি? মানে হচ্ছে ঘনমাত্রার কি আদি ঘনমাত্রা নতুন ঘনমাত্রার ডিফারেন্স, এটাই তো তোমার ঘনমাত্রা চেঞ্জ, তাই না? তো আমরা ডেল্টা মানে কি করি বলো তো ভাইয়া? আমি যদি বেগ নিয়ে চিন্তা করি, আমার একটা বেগ ছিল আদি বেগ মনে করো V1 বা V0 চিন্তা করি, আদি বেগ যদি V0 হয় আর নতুন বেগ যদি V1 হয়, তো ডেল্টা ভি কি হয়? যে নতুন মাইনাস আদি হয় না, এটা না? তো তার মানে কি নতুন হচ্ছে V1, আদি হচ্ছে V0, এটাই তো হয়, তাই না? সিমিলারলি এখানে যদি আমি ডেল্টা H2 যেটা আছে, ডেল্টা ঘনমাত্রা অফ H2, তার মানে কি? তার মানে কি যে নতুন মাইনাস আদি। সো নতুন যদি হয় আমার H2 ধরলাম, যে H2 ঘনমাত্রা আমার এটা, এটা হচ্ছে আমার নতুনটা। সো নতুন যদি হয় আমার 2 মাইনাস কি হবে আদিটা, তাই তো, মাইনাস H2 ঘনমাত্রা আগে। সো আগে কত? 1 ধরলাম, তার মানে দুটা পয়েন্ট নিচ্ছে 1 আর বি। তো ডেল্টা মানে কি 2 মাইনাস 1, এটা তো বুঝো। তার মানে ডেল্টা টি মানে কি T2 minus T1, এটুকু তো বুঝতেছো, তাই না? এবার একটা জিনিস কমন সেন্স চিন্তা করো যে যত টাইম যাবে আমার কিন্তু বিক্রিয়কের ঘনমাত্রা কিন্তু কমবে। তার মানে আমি যখন স্টার্ট করছিলাম তখন যদি আমার বিক্রিয়কের ঘনমাত্রা হয় 1, সো আমি ধরে নেই যে আমার আদি যেটা বিক্রিয়কের ঘনমাত্রা H2 ঘনমাত্রা, সেটা আমি ধরে নিলাম যে 1 মোলার। তো যদি 1 যদি হয়, যত টাইম যাবে এটা কি কমবে না? প্রথমে বলছিলাম কমবে। আবার এখন বলতে পারো যে ভাই এটা তো ঊর্ধ্বমুখী চিহ্ন, তাহলে তো এদিকে ব্যাক করবে, বাট ব্যাক করবে ঠিক আছে, বাট আদি যত ছিল তত তার ব্যাক করবে না, ঠিক আছে? সো আলটিমেটলি যত টাইম যাবে তোমার কিন্তু বিক্রিয়ক কিন্তু কমবে। সো বিক্রিয়ক যদি কমে, ধরো আমি চিন্তা করলাম যে 10 সেকেন্ড পরে, 10 সেকেন্ড পরে তুমি হচ্ছে চিন্তা চেক করলা যে কতটুকু আছে, তুমি দেখলা যে 10 সেকেন্ড পরে, এটা যে 1 ধরি, তার মানে 10 সেকেন্ড পরে তুমি যখন চেক করছো, তার মানে 2 ধরি, তখন তুমি দেখতেছো এটা আছে তোমার 0.7 মোলার। তার মানে ডেল্টা যদি বের করতে চাও কি হবে? ফর্মুলা বসাও, নতুনটা মাইনাস আদি। সো নতুন হচ্ছে 0.7, আগে ছিল 1। সো বিক্রিয়া কত আসে? 0.7 মাইনাস 1। আর টাইম কি 10 সেকেন্ড পর দেখছো। সো যখন 0 ছিল তখন কি তুমি দেখছিলা হচ্ছে তোমার কি 1 ছিল, আর 10 সেকেন্ড পর তুমি দেখছো যে 0.7। সো এটা কি হবে? T2 minus T1, so 10 minus 0। তো ক্যালকুলেশন করলে তুমি এখান থেকে পাচ্ছ কি আনসার আসবে -0.3।
রাইট? তো এত কাহিনী করলাম জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য, সেটা কি? সেটা হচ্ছে তুমি আলটিমেটলি এখান থেকে পাচ্ছ কি, এই মাইনাস পাচ্ছ। তার মানে বিক্রিয়কের ঘনমাত্রা তুমি বের করার জন্য যে ডেল্টাটা ইউজ করবা, এটা তুমি বিয়োগ করে অলওয়েজ পাবা মাইনাস, অলওয়েজ। কারণ কি, বিক্রিয়ক যত টাইম যাবে তত কমবে, বুঝতেছো? এই জিনিসটা কিন্তু কেয়ারফুল থাকবা। এই জন্য আমরা যখন বিক্রিয়কের ঘনমাত্রা লিখবো বা বিক্রিয়কের যখন আমরা রেট লিখবো, সেটা হচ্ছে আবার যদি আমি লিখি H2 I2, আমি যদি বিক্রিয়কের জন্য লিখি, সো আমি যদি রেট লিখি এটার জন্য, তাহলে কি আসবে? ডেল্টা কি, ডেল্টা অফ ঘনমাত্রা of H2 divide by delta T. But তুমি জানো যে এটা করার ফলে আলটিমেটলি কি মাইনাস আসবে, নেগেটিভ। তো রেট কিন্তু কোনোদিন নেগেটিভ হতে পারে না, রেট পজিটিভ হবে। তো এই রেটটাকে পজিটিভ করার জন্য আমরা এর সামনে কি করব, আমরা এর সামনে সুন্দর মতো একটা মাইনাস দিব, বুঝতেছো? সো যেহেতু আনসারটা মাইনাস আসবে, সো আমরা সামনে একটা সূত্রের মাইনাস দিলাম, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আসবে। সো এই জন্য তুমি যদি বিক্রিয়কের রেসপেক্টে যদি তুমি হচ্ছে বিক্রিয়ার হার বের করো, ডেফিনেটলি একটা মাইনাস দিবা। আর উৎপাদের ক্ষেত্রে আবার হবে না, মাইনাস হবে না। কেন? কারণ উৎপাদ তুমি হচ্ছে সেম ওয়েতে হিসাব করে দেখবা যে স্টার্টিংয়ে উৎপাদ কম থাকে, যত টাইম যাবে উৎপাদ কিন্তু নর্মালি বাড়ে। তো যদি তুমি নতুন মাইনাস আদি করো, উৎপাদের অলওয়েজ প্লাসই আসে, তো ওই জন্য আলাদা করে মাইনাস দেওয়া দরকার পড়ে না। সো কমন সেন্স, তার মানে আমরা যদি বিক্রিয়কের জন্য বের করি তাহলে মাইনাস দিয়ে বের করবো, উৎপাদের জন্য যদি বের করি, তাহলে আমরা কি প্লাস দিয়ে বের করবো। ওকে, সেই হচ্ছে আমার কনসেপ্ট। এখন আসে আর একক কি হবে। সো উপরে যেটা একক ওটা উপরে দিবা, নিচে যেটা একক নিচে দিবা। সো আমি যদি লিখি, সো আমার এখানে ঘনমাত্রা পরিবর্তন ছিল না, ঘনমাত্রা পরিবর্তন, ঘনমাত্রা আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি, যে ঘনমাত্রা এস, এসকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি, মোলারিটি মানে কি বড় হাতের এম অথবা মোল পার লিটার। সো তুমি ঘনমাত্রাকে মোল পার লিটার দিয়ে রিপ্রেজেন্ট করো। সো আমি অন্য কালার নেই। সো ঘনমাত্রাকে যদি রিপ্রেজেন্ট করো মোল পার লিটার, আর সময়ের একক কি ভাইয়া, টাইমের একক কি সেকেন্ড। তার মানে এই এককটা আমি কি বলতে পারি যে mole per litre per second. এই হচ্ছে আমার কি বিক্রিয়া হারের একক। বাট এটা চেঞ্জ হইতে পারে যে তুমি সময় একক কি নিছো তার উপরে। তুমি যদি মিনিট নাও তাহলে কি আসবে যে mole per litre per minute. তুমি যদি আওয়ার নাও, ঘন্টা নাও, তাহলে কি আসবে mole per litre per hour. Okay, তো নর্মালি বেশি ইউজ হয় সেকেন্ড, ওই জন্য হচ্ছে আলটিমেটলি তুমি বিক্রিয়া হারের একক পাবা mole per litre per second. কিন্তু তুমি ওটা মিনিটে নিলে পার মিনিট আর আওয়ারে নিলে পার আওয়ার, শেষ। এই হচ্ছে আমার বেসিক কনসেপ্ট। ওকে, আশা করি তোমরা বুঝছো। এবার চলো আমরা সামনে যাই। এবার সব বিক্রিয়া হার নিয়ে একটু আইডিয়া দিছে যে বিক্রিয়কের ক্ষেত্রে একটা গ্রাফ দিছে। কি গ্রাফ? গ্রাফটা দেখো যে এক্স অ্যাক্সিসে কি আছে টাইম, আর ওয়াই অ্যাক্সিসে কি আছে যে বিক্রিয়কের ঘনমাত্রা। তো তুমি যখন বিক্রিয়া স্টার্ট করবা তখন দেখবা ঘনমাত্রা অনেক বেশি বিক্রিয়কের, বা যত সামনে যাবা, যত টাইম যাবে, বিক্রিয়া হবে, বিক্রিয়া হবে, বিক্রিয়ক কিন্তু কমতে থাকবে। তো ওই জিনিসটা এখানে ভিজুয়ালাইজ করা হয়েছে। দেখো যে আমরা যখন টাইম জিরো এখানে আসি, তখন দেখো তোমার বিক্রিয়কের পরিমাণ সর্বোচ্চ, একদম ম্যাক্স। যত টাইম আগাইছে, যত টাইম আগাইছে তোমার কিন্তু বিক্রিয়ক কমতেছে, যত টাইম গেছে বিক্রিয়ক কিন্তু কমতেছে। তো T2 টাইমে বিক্রিয়ক আমার এইখানে, মানে কি এইটুকু। সো আগে ছিল এই পরিমাণে, এখন আছে এই পরিমাণে, কমছে না, উপর থেকে নিচে আসছে না। যত আরও সামনে গেছো তুমি দেখছো এটা আরও কমতেছে, আরও সামনে গেছো আরও কমতেছে, আরও সামনে গেছো আরও কমতেছে। তার মানে যত টাইম যাবা বিক্রিয়ক কিন্তু কমবে। কিন্তু উৎপাদের বেলায় বিষয় কিন্তু উল্টা, যত টাইম যাবা উৎপাদ কিন্তু বাড়বে, যত টাইম দিবা উৎপাদ কিন্তু বাড়বে। সো উৎপাদের গ্রাফটা তুমি দেখো এখানে, টাইম যখন জিরো উৎপাদ জিরো, বা যত টাইম বাড়ছে উৎপাদ বাড়ছে, যত টাইম বাড়ছে উৎপাদ বাড়ছে, যত টাইম বাড়ছে উৎপাদ বাড়ছে, ঠিক আছে? যত টাইম বাড়বে উৎপাদ বাড়বে, তার মানে উৎপাদের গ্রাফ হবে এরকম। ক্লিয়ার?